কি হবে আজকে?
চামচ গুলি খেলা।
চামচ আনছিস তো সবাই? তো গাইস দেখতে পাচ্ছ সবার হাতে চামচ আছে, গুলি আছে। এবারে সবার কাছে সবার নাম জেনে নি, ঠিক আছে? নাম কি তোমার?
চন্দ্রিমা গুণ, দিয়া ঘোষ, শুভশ্রী সরকার, রিয়ান গুণ, বৈশাখী শ্রাবণী সরকার।
তোমার নাম? তোমার নাম? তো গাইস সবাই দেখতে পাচ্ছ সবাই এখানে চলে আসছে খেলার জন্যে।
আমার ডালে বসে আছে।
কি রে, কি হচ্ছে?
আমি ডালে পাখিটাকেও দেখা দাও।
তো গাইস ওরা সবাই মিলে আমাকে একটা না পাখি দেখাচ্ছিল, বড় একটা পাখি আসছিল, সেটা দেখতে গেলাম আর পাখিটা উড়ে চলে গেল।
উড়ে গেল।
এই যে এইটা, এই গাছের ডালটাতে বসছিল, আর একটু গেলেই দেখাতে পারতাম, এই ডালটাতে বসছিল, কিন্তু আমরা কাছে যেতে চলে গেল। Wow nice, হ্যাঁ দারুণ হচ্ছে, দারুণ। না না রিয়ান আর দেখা যাবে না, ঘাড়ে টাড়ে লাগতে পারে। তো ব্যাক ফ্লিপ দেখাই। এই না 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 রিয়ান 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 থাক, রিয়ান থাক, রিয়ান থাক থাক থাক। তো রিয়ানের বিয়ান খুলে গেছিল এখনই। তো গাইস সবাই রেডি, তোমরা দেখতে পাচ্ছ মুখে চামচ গুলি নিয়ে একদম সবাই। আর এই খেলাটার নিয়মটা একটু তোমাদেরকে বলে দিচ্ছি। এটা কিন্তু যে নিয়মে খেলাটা হয় সেই নিয়মে হবে না, ঠিক আছে? এটা হয় সোজাসুজি নিয়মে খেলা, মানে যাওয়া, সেটা হবে না। এই যে আমাদের ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরের চারপাশটা ঘুরতে হবে, আর যে বেশিক্ষণ টিকে থাকবে সেই উইনার, ঠিক আছে? তাহলে তোমরা চালু করো, এক দুই তিন। খুব সুন্দর খেলা হচ্ছে। এই বৈশাখী পড়ে গেল একবার, চলো চলো উঠাও উঠাও, কেবল খেলাটা চালু হলো। মানে তিনবার পড়া চান্স দেওয়া হবে। হ্যাঁ বাহ, দিয়া আগায় আসো, আগায় আসো।
তাড়াতাড়ি যাও।
হাসবি না, হাসলে গুলি পড়ে যাবে। তিনবার যার পড়বে পর পর সে বসে যাবে, দেখবো কে টিকে থাকে শেষ পর্যন্ত।
বৈশাখীর একবার হয়েছে।
হুম, বৈশাখীর একবার হয়েছে। তো এখানে দেখো সবাই কি সুন্দরভাবে আসছে, দেখতে ভালো লাগছে। আমি তো এখনই অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল আমার। সবার গুলিগুলো শুধু এরকম এরকম করতেছে। বাহ বাহ বাহ, দারুণ খেলা হচ্ছে, দারুণ খেলা। খেলা চলবে চলবে, এখনো কারোর পড়েনি, একজনে শুধু পড়ছে।
টুনির গুলি
কি বাবারে, কেউ কি মানে ফেলবে না, কেউ হার মানতেছে না, দেখা যাচ্ছে কেউ হার মানতেই যাচ্ছে না। এদিকে বিশাল বড় একটা ট্রেন গাড়ি আসতেছে আমার সামনে। ট্রেন গাড়ি ঝিকঝিক ঝিকঝিক, ট্রেন গাড়ি ঝিকঝিক ঝিকঝিক, কিছুই হচ্ছে না, ঝিকঝিক ঝিকঝিক চলে যাচ্ছে ট্রেন গাড়ি।
তাড়াতাড়ি হাঁটতো তো, আস্তে আস্তে নকো নকো। এই যে রিয়ার পড়ে গেছে, রিয়ার।
দিয়ার পড়ছে। তো গাইস এদিকে দিয়ার পড়লো, দিয়ার দুইবার চান্স পাবি। হ্যাঁ চলে আয়, লাইনে চলে আয়। এখনো টুনিরটা শুধু এরকম এরকম দুলতিছে এইভাবে। ঢুকে যা, ঢুকে যা, সামনে ঢুকে যা।
দিয়ার একবার, বৈশাখীর একবার হয়েছে।
তাছাড়া কারো পারেনি।
দেখা যাক কে শেষ পর্যন্ত টিকে থাকতে পারে, কে উইনার হয়। লাইক, হ্যাঁ লাইক করতে হবে ভিডিওটাতে, এত সুন্দর খেলা হচ্ছে। এই বাবরে দোপাট্টা তেরা পর গায়া। এই যে দিয়া দুইবার, আর একবার দিয়া চান্স পাবে।
একবার।
এই মাত্র দিয়া হচ্ছে আউট হলো খেলা থেকে। দিয়া তুমি বসো, জোরে, হ্যাঁ জোরে হাঁটতে হবে, সুন্দর সুন্দর। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ একজন আপাতত বাদ হয়েছে, সে ঘরের মধ্যে চলে গেছে, যে বাদ হবে সে ঘরে থাকবে।
করছে।
বৈশাখী দুইবার, আর একবার হলে বৈশাখীরও শেষ। জোরে হাঁটো, জোরে জোরে, টুনটু টুনি চলে যাও। কি সুন্দর খেলা হচ্ছে বন্ধুগণ, তোমরা দেখতে পাচ্ছ। এর দুইবার হয়ে গেছে, আর একবার হলে ঘরে চলে যাবে। ওই যে
টুনি দুবার।
টুনি দুবার। তো দেখা যাক ক্যামেরাম্যান আপাতত, আমি আপাতত শেষ। তো দেখা যাক কে কয়বার পড়লো, কার কয়বার। বৈশাখীর আর পড়েনি,
দুবার।
শুভশ্রী দুবার,
এই যে আমি একবার আসলাম।
একবার। এবার ফার্স্ট সেকেন্ড করে দেবো আমরা। এই তিনজনের মধ্যে এখন ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, দেখা যাক কে হচ্ছে।
আমার ঘাটটা ব্যথা গেল। দুইবার।
দুইবার। তো দেখা যাক তুই কয়বার আসলি বলতো? একবার।
দুই এক মারবো।
তোর তিনবার হলো না?
তিনবার।
তো তিনবার তুই বাদ দে। তো এই মাত্র আমরা যে প্রথম তাকে পাই গেছি, টুনটুনিকে পাই গেছি, প্রথম হয়েছে। আর এবার যে তৃতীয় দ্বিতীয় রিয়ান গুণ হয়ে গেছে, হয়ে গেছে দ্বিতীয় আর তৃতীয়। তো গাইজ আজকে শুধু এটা ট্রেলার হলো, কালকে ফাইনাল খেলা হবে। তাহলে গাইজ এই খেলাটা আমরা এখানটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel. Video ভালো লাগলে কি করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe. Tata. Thanks for watching. Please subscribe my channel.